আসসালামু আলাইকুম। আপনিও কি চাচ্ছেন ঘরে বসে অনলাইন থেকে ইনকাম করতে অথবা ক্যাশ অন প্রোডাক্ট নিয়ে রিসেলিং করে মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য। বন্ধুরা, আপনারা যদি এরকম নিয়মিত ভিডিও পেতে চান তাহলে আমার ShopBaseBD এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ। তো আজকে যে মূল আলোচনা, চলুন শুরু করা যাক। আজকে আমি দেখাবো যে আপনারা ঘরে বসে কীভাবে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট রিসেলিং করে মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করবেন। আমি যদি দেখাই যে বর্তমান অ্যাপসে আমার ব্যালেন্স কত টাকা আছে, বন্ধুরা দেখুন বর্তমান আমার অ্যাপসে ব্যালেন্স আছে সাতশো সাতচল্লিশ টাকা ShopBaseBD-তে। তো বন্ধুরা, আপনারাও চাইলে আমার মতন এরকম বেশি বেশি রিসেলিং করে মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আমি যদি দেখাই যে আমাদের অ্যাপসের যে হোম বাটনে আসলাম, আসার পর বন্ধুরা আপনারা দেখেন আমাদের অ্যাপসের যেই বর্তমান একটা ক্যাম্পিং চলতেছে প্রায় এক লাখ টাকা বোনাস। আমি যে বোনাসের যে বিস্তারিতটা যদি দেখাই আপনারা বুঝতে পারবেন। প্রায় দেখেন যারা টপ সেলার আছে, সেলাররা দেখেন এই যেতে কত টাকা পাচ্ছি। দেখেন পঁচিশ জন সেলাররা পাচ্ছে একান্ন হাজার টাকা। বন্ধুরা, আপনারা যারা ভাবেন যে এরকম একটা সাইট থেকে কি আজও কাজ করা যায়, আপনাদের জন্য বিশ্বাস হতে পারে। দেখেন এই যে ভাইয়াটা এক নাম্বার যে উনি আছে, দেখেন প্রায় ষোলোশো পঁয়ষট্টিটা অর্ডার ওনার কন্টিনিউ চলতেছে। তো উনি যদি একশো টাকা করে যদি এক একটা প্রোডাক্ট থেকে প্রফিট করে প্রায় এক দেড় লাখ টাকার মতন এই চেয়ার থেকে এক মাসেই প্রফিট। তো বন্ধুরা, আপনি সর্বনিম্ন যদি দেখেন যে একজনের সর্বোচ্চ অর্ডার কত, দেখেন একশো পঁয়তাল্লিশটা। উনি যদি আপনার যদি একশো টাকা করেও যদি প্রফিট করে তাও কত, চোদ্দো হাজার পাঁচশো টাকার মতন প্রায় এসে যাবে। উনি কি একশো টাকা করে প্রফিট করতেছে আরও বেশি। তো বন্ধুরা, আমি যদি দেখাই যে আমার যে অর্ডার লিস্টটা আছে, আমি যে আমার অর্ডার লিস্টটাতে যাই, থ্রি ধরে ক্লিক করার পর দেখেন যে অর্ডার লিস্ট, অর্ডার লিস্টে যাব, যাওয়ার পর দেখেন যে আমি যেতে রিসেলিং করে মাসে কত টাকা ইনকাম করি। তো বন্ধুরা দেখেন যে আমি একটা কম্বো প্যাকেট বা বিক্রি করছিলাম দুশো বিশ টাকা প্রফিট রেখে। তো এরকম দেখেন শার্ট বিক্রি করছি একশো টাকা বিক্রি করে একশো তিরিশ টাকা। তো এরকম আপনারাও আমার মতো রিসেলিং করে ইনকাম করতে পারবেন। এছাড়াও যদি আমি আপনাদেরকে দেখাই যে আমার সেলার কোড দিয়ে যারা রেজিস্ট্রেশন করছে ওনারা কীভাবে সেলার করতেছে, আমি যদি যাই সেলার ইনফরমেশন, দেখেন বন্ধুরা সেলার অর্ডার। তো দেখেন যারা আমার সেলার কোড দিয়ে যারা রেজিস্ট্রেশন করে নতুন অবস্থায় কাজ করতেছে, দেখেন এই যে হৃদয় ভাইয়াটা উনি প্রায় দেখেন দুশো আশি টাকা মাল পাঁচশো টাকা বিক্রি করছে। তো বন্ধু এই যে এতে কত টাকা প্রফিট, এই যে দেখেন দুইশো বিশ টাকায় প্রফিট ওনার একটা অ্যাপ থেকে। তো এরকম দেখেন অসংখ্য অসংখ্য মেম্বাররা কাজ করতেছে। চাইলে আপনারাও এই একটা ফ্রি একটা অ্যাপস থেকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করুন ফ্রিতে। আমার দেওয়া সেলার কোড দিয়ে আপনারা ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, অবশ্যই আমি আপনাদেরকে একটা ছয় সংখ্যা সেলার কোড দেবো, ওটা দিয়ে আপনারা যদি রেজিস্ট্রেশন করুন তাহলে আপনারা বেশি সুবিধা পাবেন আমার কাছ থেকে। আমি বিস্তারিত গাইডলাইন দিয়ে শিখিয়ে দেবো আপনাদেরকে কাজ। তো এরকম যদি দেখেন ওনারা নতুন, ওনারা দেখছেন ওনারা দেখেন কত টাকা করে বিক্রি করতেছে। তো আপনারাও যদি কাজ করতে চান অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি বিস্তারিত কাজ বুঝিয়ে দেবো। তো আপনারা যারা রিসেলিং করবো, এই দেখেন এই যে অসংখ্য প্রোডাক্ট আছে, এইগুলো নিয়ে আমরা রিসেলিং করবো বন্ধুরা। Facebook market place, imo market place, online group, Facebook page, এরকম বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা পোস্ট করব। যত বেশি তত সেল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তো আমি যদি একটা কাপড় ড্রেস দেখাই আপনাদেরকে বন্ধুরা, দেখেন এই দেখেন এটা প্রাইস কত টাকা, আমাদের অ্যাডমিন প্রাইস বা পাইকারি মূল্য। দেখেন এটা প্রাইস হচ্ছে এগারোশো নব্বই টাকা, আপনি পনেরোশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারেন। প্রায় একটা থেকে বন্ধুরা কত চারশো টাকা প্রফিট একটা যদি কাপড় শাড়ি বিক্রি করি আমরা। তো এরকম তো আমরা এই যে অসংখ্য প্রোডাক্ট আছে, আমরা যদি এইসব নিয়ে কাজ করতে চাই অবশ্যই অবশ্যই কী করতে পারবো, কাজ করতে পারবো। এই যে দেখেন নিচের দিকে আসবো স্ক্রল করে, এই যে এগুলো ডাউনলোড নামে যে একটা একটা করে এগুলো ডাউনলোড করে নিয়ে ফেসবুকে আমরা পোস্ট করব। তারপর উপরের দিকে উপরের দিকে দেখতে পারবো যে পণ্যের ক্যাপশন নামে যে একটা অপশন আছে, এইটা আমরা এই যেতে কপি করে নিয়ে যাব। অবশ্যই যে সময় ফেসবুকে পোস্ট করব যাতে এটা কপি করার পর পোস্ট করে দিতে পারি। তো এরকম আপনারা যারা বিক্রি করবেন বা কাস্টমার পাবেন অবশ্যই আমাদের অ্যাপসেই অর্ডারটি কনফার্ম করতে হবে। তো আমাদের অ্যাপসে সর্বপ্রথম আসবেন, আসার পর আপনি যে অর্ডারটি কনফার্ম করতে চাচ্ছেন বা যে শাড়ি বা যে শার্ট, নিচে দেখবেন যে অর্ডার তালিকা অ্যাড করুন, এটাতে অ্যাড করার পর অবশ্যই আপনি বাকি ডিটেলসগুলো বসিয়ে দেবেন। তো এরকম যারা আপনারা একটা ফ্রি একটা সাইটে কাজ করতেছেন অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তো আমি যে বেসিক ইনকাম প্যানেলটা দেখাই, দেখান, দেখার পর আপনারা দেখতে পারেন যে পঁচাশি চারটা জিরো, এটা হচ্ছে আমার সেলার কোড। এরকম আপনারা যারা আমার সেলার কোড দিয়ে যারা রেজিস্ট্রেশন করবেন অবশ্যই এরকম আমি একটা ছয় সংখ্যার একটা সেলার কোড দিয়ে দেবো, যা আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন। অবশ্যই আপনারা দেখেন এই যে আপনি সেলার কোডের কী সুবিধা, আপনার যারা আপনার সেলার কোড দিয়ে যারা রেজিস্ট্রেশন করবেন, এখানে আমি ওনারা নয়টা প্রোডাক্ট বিক্রি করছে একজনে, ওইটা থেকে আমি তিরাশি টাকা কমিশন পেয়েছি। একজনে দুইটা বিক্রি করছে, আমি দশ টাকা কমিশন পেয়েছি। এরকম আমি ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করতে পারবো। এটা হচ্ছে সেলার কোডের যে একটা বিশাল সুবিধা। আপনার যে এই সুবিধাটা নিতে চান অবশ্যই আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি সাথে সাথে আপনার সেলার কোড দিয়ে দেবো। তো বন্ধুরা সেক্ষেত্রে দেখেন আমি কি সবার সেলার কোড দেই কিনা ঠিক মতো। তো দেখেন আপনারা যারা আমার আমার সেলার কোড দিয়ে যারা রেজিস্ট্রেশন করছে, দেখেন আমি সাথে সাথে সেলার কোড দিয়ে দিই। দেখেন পঁচিশ তিন চব্বিশ তারিখ, আজকে চব্বিশ তারিখ, এ দেখেন আমি সাথে সাথে সেলার কোড দিয়েছি চব্বিশ তারিখে, দেন সাথে সাথে। এরকম আপনারা যদি আমার সেলার কোড দিয়ে যদি কাজ করেন অবশ্যই আমি সাথে সাথে একটা সেলার কোড দিয়ে দেবো। তো বন্ধুরা আপনারা যদি কাজ করতে চান অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি স্ক্রিনেও, চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করে কাজ করতে পারেন। আসসালামু আলাইকুম।
ভাই বহুত কইছস।